রাব্বুল আলামিনের কি অদ্ভুত পরিকল্পনা, 2026-এ এসে ধানের শীষের জোয়ারের বিপক্ষে আমাকে স্বতন্ত্র লড়াই করতে হচ্ছে। আমি বাংলাদেশের সকল মানুষের কাছে দোয়া চাই, আমার এই উপজেলার মানুষ যেই ভালোবাসা এবং আস্থা বিশ্বাস আমার প্রতি রেখেছে, আমি যেন তার উপযুক্ত প্রতিদান দিতে পারি।
বিএনপি রুমিন ফারহানা, যেই মেয়েটি বিএনপির সবচেয়ে খারাপ সময়ে পার্লামেন্টে এবং পার্লামেন্টের বাহিরে বিএনপিকে নতুন জীবন দিয়েছে, বাঁচিয়ে রেখেছিল, এই মেয়েটাকে তারা তো নমিনেশন দেয় নাই। পার্টির দুর্দিনে যে কাণ্ডারি ছিল তাকে অপমান করা ঠিক হয় নাই।
ব্রাহ্মণবাড়িয়া ২ সংসদীয় নির্বাচনী আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। কিছুক্ষণ আগে জমা দিয়েছেন বিএনপির জোটের শরিক জামায়াতে উলামা ইসলামের মাওলানা জুনায়েদ আল হাবিব।
আমি ব্যক্তিগতভাবে আজকের ভিডিওতে রুমিন ফারহানার পক্ষে আমার অবস্থান। কেন অবস্থান বলি? তিনি বিএনপি থেকে খুব শীঘ্রই পদত্যাগ করবেন। পদত্যাগ করে তিনি তার যে নির্বাচনী আসন, যে আসনটা তাকে না দিয়ে জোটের কারণে আপনার বাংলাদেশ জমিয়তে ইসলাম, সম্ভবত জমিয়তে উলামার সঙ্গে যে আসন সমঝোতা করেছে বিএনপি, এই আসনটাতে জুনায়েদ আল হাবিবকে নির্বাচন করার সুযোগ করে দিচ্ছে বিএনপি। ঠিক তখনই রুমিন ফারহানা যে সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্ত শতভাগ যৌক্তিক।
দর্শক, বিএনপির বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করলো ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি আরো বলেন যে আমার সাথে যে অন্যায় করা হয়েছে, আমার সাথে যে অবহেলা করা হয়েছে, এর কড়া জবাব আমি দিব। দর্শক, এমনটাই জানিয়েছেন গণমাধ্যমে ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেন, দীর্ঘ 18 বছর এই দলের জন্য আমি সংগ্রাম করেছি, এই দলের জন্য আমি লড়াই করেছি। দলের দুর্দিনে, দলের মহাবিপর্যয়ের সময় আমি কোনো মানুষকেই আমার পাশে পাইনি, দলের পাশে পাইনি। গণসংযোগ, সামাজিক যোগাযোগের মাধ্যমে সব জায়গায় এই বিএনপির নতুন জীবন দিয়েছিলেন এই ব্যারিস্টার রুমিন ফারহানা। দর্শক, ইতিমধ্যেই এই ব্যারিস্টার রুমিন ফারহানাকে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে, যে কারণেই এবার চিরতরে দল থেকে পদত্যাগ করে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনের মাঠে রয়েছেন এই ব্যারিস্টার রুমিন ফারহানা। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক, মনোনয়ন না পেয়ে তারেক রহমানকে কড়া হুঁশিয়ারি দিলেন এই ব্যারিস্টার রুমিন ফারহানা। ব্যারিস্টার রুমিন ফারহানাকে কেন মনোনয়ন দেওয়া হয়নি সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়নপত্র দাখিল করেছেন সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ-সম্পাদক রুমিন ফারহানা। সোমবার দুপুরের পর রুমিন ফারহানা নিজে উপস্থিত হয়ে সরাইল উপজেলার নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আবু বকর সরকারের কাছে মনোনয়নপত্র দাখিল করেন। মনোনয়নপত্র দাখিলের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে রুমিন ফারহানা বলেন, আল্লাহর পরিকল্পনা মানুষের বোঝার বাইরে। আল্লাহর এই পরিকল্পনায় আমার বাবা ৭৩ সালে Awami League এর জোয়ারের বিপক্ষে স্বতন্ত্র নির্বাচন করেছেন। রাব্বুল আলামিনের কি অদ্ভুত পরিকল্পনা! ২০২৬ সালে এসে ধানের শীষের জোয়ারের বিপক্ষে আমাকে স্বতন্ত্র লড়াই করতে হচ্ছে। আল্লাহর পরিকল্পনা ও তার বাস্তবায়নের প্রক্রিয়া মানুষের সত্যি বোঝার বাইরে। এরপর সমর্থকদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্যে রুমিন ফারহানা বলেন, আপনারা যে মার্কা চান সেই মার্কাই আমার। আপনারা কি মার্কা চান? উত্তরে অনুসারীরা বলে ওঠেন হাঁস হাঁস। সরাইল আশুগঞ্জ উপজেলাকে বাংলাদেশের অবহেলিত দুটি উপজেলা উল্লেখ করে রুমিন ফারহানা প্রশ্ন তুলেন, স্বাধীনতার ৫৫ বছর পরও সরাইল আশুগঞ্জের অবস্থা বেহাল কেন? কেন কোনো সংসদ সদস্য এই বেহাল অবস্থার পরিবর্তন আনল না? সরাইল আশুগঞ্জের মানুষ কেন তাদের ন্যায্য পাওনা বুঝে পাইল না? বিএনপিকে ইঙ্গিত করে রুমিন ফারহানা বলেন, এবার সময় আসছে পরিবর্তনের। এই ভোট হবে অন্যায়ের বিরুদ্ধে, এই ভোট হবে জুলুমের বিপক্ষে, এই ভোট হবে ১৭ বছর যেই মহিলা মাঠে ছিল তার পক্ষে, এই ভোট হবে যখন আপনারা মামলা হামলায় বিপর্যস্ত হয়ে পড়েছিলেন তখন যে মানুষ আপনাদের পক্ষে সংসদে এবং সংসদের বাইরে কথা বলেছে, এই ভোট হবে তার পক্ষে। এর আগে গত বুধবার রুমিন ফারহানার পক্ষে সরাইলের ইউএনওর কাছ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আলী হোসেন। আজ মনোনয়নপত্র দাখিলের সময় রুমিন ফারহানার সঙ্গে ছিলেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি হোসেন মিয়া, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক উসমান খাঁ ও উপজেলা শ্রমিক দলের সভাপতি আয়ুব হোসেন সহ কয়েকশো অনুসারী। রুমিন ফারহানার মনোনয়নপত্রের প্রস্তাবকারী হয়েছেন শাহবাজপুর ইউনিয়ন বিএনপির দপ্তর সম্পাদক মোশাররফ হোসেন আর সমর্থনকারী হয়েছেন প্রচার সম্পাদক জুনায়েদ খান। আজ বেলা ২টার দিকে রুমিন ফারহানা উপজেলা সদর উপস্থিত হন। এ সময় তার শত শত অনুসারী, নেতাকর্মী, মোটরসাইকেল ও অন্যান্য যানবাহনে সরাইল উপজেলা সদরে উপস্থিত হন। ধানের শীষের ঘাঁটি হিসেবে পরিচিত আসনটি বিএনপির সমঝোতার মাধ্যমে শরিক দল জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশকে ছেড়ে দিয়েছে। এই আসনে প্রার্থী করা হয়েছে দলটির কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবকে।
আমি ব্যক্তিগতভাবে আজকের ভিডিওতে রুমিন ফারহানার পক্ষে আমার অবস্থান। কেন অবস্থান বলি, তিনি বিএনপি থেকে খুব শীঘ্রই পদত্যাগ করে তিনি তার যে নির্বাচনী আসন, যে আসনটা তাকে না দিয়ে জোটের কারণে আপনার বাংলাদেশ জমিয়তে ইসলাম, সম্ভবত জমিয়তে উলামার সঙ্গে যে আসন সমঝোতা করেছে বিএনপি, ব্রাহ্মণবাড়িয়া ২, সরাইল, আশুগঞ্জ এবং বিজয়নগরের এই আসনটিতে জমিয়তে ওলামা বা কি বলে জমিয়তে ওলামা, জি, এখানের যিনি কি বলা হয় যে প্রার্থী আছেন এই দলটির পক্ষ থেকে, তাকে যখন মনোনয়ন দেওয়া হয়েছে অথবা এই আসনটাতে জুনায়েদ আল হাবিবকে নির্বাচন করার সুযোগ করে দিচ্ছে বিএনপি, ঠিক তখনই রুমিন ফারহানা যে সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্ত শতভাগ যৌক্তিক। কেন বলি যৌক্তিক? যে কোনো একজন রাজনীতিবিদ যারা দলের প্রয়োজনে দলের দুঃসময়ে কথা বলেছেন, মামলা খেয়েছেন, হামলার শিকার হয়েছেন, তাদের কর্মী সমর্থকরা দৌড়ের উপর ছিল, তারা সবাই আশা করছিল যে একদিন সুসময় আসবে, আর সেই দিন তার যে নেতা বা যিনি নেতা তিনি মনে করছেন তার দল তাকে মূল্যায়ন করবে। কিন্তু যখনই ওই জোটের খেলা হয় অথবা সুসময় আসে, দলের যারা ত্যাগী নেতা কর্মী তারা কিন্তু অনেকেই বাদ পড়ে যায়। বিএনপির জন্য 17 বছর যারা কথা বলেছেন, মামলা হামলার শিকার হয়েছেন, বিভিন্নভাবে তাদের নেতাকর্মীরা হয়রানি হয়েছেন, এমন অনেক নেতা এখন কিন্তু নমিনেশন পায় নাই। উড়ে এসে জুড়ে বসছে অনেকে, অনেকে প্রকৃতপক্ষে পাইছে, কিন্তু এই যে পায় নাই কাউকে এনে দিয়ে দেওয়া হবে তদবিরের মাধ্যমে, লবিং এর মাধ্যমে, এতে হচ্ছে কি স্থানীয়ভাবে রাজনীতি প্রভাবিত হচ্ছে। যেই নেতা সারাটা বছর গেল, 17টা বছর দলের জন্য কাজ করলেন, খাটলেন, মামলা হামলা জেল হুলুম এগুলোর শিকার হলেন, কিন্তু হুট করেই দল একটা সিদ্ধান্ত নিয়ে নিল, কোথাও এসে লবিং এর ক্ষেত্রে, কোথাও এসে জোটের ক্ষেত্রে আপনার এই আসনগুলোতে যারা বাঘা বাঘা প্রার্থী আছেন তাদেরকে সরিয়ে দিয়ে সেখানে ভিন্ন মতের অথবা ভিন্ন দলের একজনকে নমিনেশন দেওয়া হলো। এতে দলের যারা নেতাকর্মী তাদের অবস্থা।
দর্শক, আপনারা জানেন মনোনয়ন ইস্যুতে রণক্ষেত্রে পরিণত হয়েছে বিএনপি দল। কারণ বাংলাদেশের একাধিক আসনে একাধিক প্রার্থী থাকার কারণে সেই সমস্ত হেভিওয়েট নেতাকর্মীদেরকে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে এবং জোট প্রার্থীদেরকে সেখানে মনোনয়ন দেওয়া হয়েছে। যে কারণেই দলের দুর্দিনে, দলের মহা বিপর্যয়ের সময় যারা এই দলের পাশে ছিল, দলের মানুষের পাশে ছিল, আজ তারা মনোনয়ন থেকে বঞ্চিত হয়েছে। যে কারণেই নেতা কর্মীরা রাজপথে ঝাঁপিয়ে পড়েছেন এবং তাদের সকলের দাবি যে আমাদের এই বিপদের সময় আমাদের দলের কাণ্ডারি যেই সমস্ত হেভিওয়েট নেতা কর্মীরা, আজকে তাদেরকে মনোনয়ন না দিয়ে এমন কাউকে মনোনয়ন দেওয়া হয়েছে যারা এই দলের দুর্দিনের সময়, দলের বিপদের সময় দলের সাথে তাদের কোনো ভালো সম্পর্কই ছিল না এবং তারা নিজেদের স্বার্থ নিয়ে সবসময় চলাফেরা করত। যে কারণে সামাজিক যোগাযোগের মাধ্যমে এই মনোনয়ন নিয়ে তুমুল আলোচনা এবং সমালোচনার ঝড় উঠেছে। দর্শক, বাংলাদেশের প্রত্যেকটা আসনই প্রায় হেভি ওয়েট নেতাকর্মীরা কিন্তু মনোনয়ন থেকে বঞ্চিত হয়েছেন। যে কারণে অনেক নেতারা এই দল থেকে চিরতরে পদত্যাগ করে নির্বাচন থেকে এবং রাজনীতি থেকে একেবারে দূরে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং অনেক হেভিওয়েট নেতাকর্মীরা স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করার পরিকল্পনা করেছেন। ইতিমধ্যেই তারা মনোনয়নপত্র জমা দিয়েছেন। এই হেভিওয়েট নেতাকর্মীদের মধ্যে অন্যতম হচ্ছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। দর্শক, আপনারা জানেন ব্যারিস্টার রুমিন ফারহানা ইতিমধ্যেই দলকে উপেক্ষা করে তিনি গণমাধ্যমে জানিয়েছেন দল কি সিদ্ধান্ত নিবে আর কি সিদ্ধান্ত নিবে না সেটা দলের, আমি কি সিদ্ধান্ত নেব কি সিদ্ধান্ত নেব না সেটা আমার একান্তই ব্যাপার। যে কারণেই তার নেতাকর্মীদের কথা রাখতে গিয়ে, তার ভোটারদের কথা রাখতে গিয়েই তিনি এবার দল ছেড়ে দলের কথা উপেক্ষা করেই কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনের মাঠে ইতিমধ্যেই প্রস্তুতি নিতেছেন এই ব্যারিস্টার রুমিন ফারহানা। এবং তিনি বলেন যে আমি দলের জন্য কষ্ট করেছি, আমি 100% আশাবাদী যে দল আমাকে নির্বাচন করবে এবং দল আমাকেই মনোনয়ন দিবে। দর্শক, ইতিমধ্যেই যখন তার স্থানে জুনাইদ আল হাবিবকে মনোনয়ন দেওয়া হয়েছে তখন কিন্তু সেখানকার পরিবেশ ভয়াবহ উত্তেজনা শুরু হয়ে গিয়েছে এবং তার নেতাকর্মীরা কিন্তু রাজপথে বিক্ষোভ মিছিল, সমাবেশ, আন্দোলন করেছেন এবং সেটা এখনো অব্যাহত রয়েছে। তাদের সকলের দাবি যে দলের দুর্দিনের সময় এই ব্যারিস্টার রুমিন ফারহানাই তিনি এই বিএনপিকে নতুন জীবন দিয়েছে এবং এই বিএনপি দলকে সবার সামনে রাখার জন্য সব ধরনের কষ্ট, লড়াই, সংগ্রাম এই নেত্রী করেছেন। সুতরাং আজকে মনোনয়ন তাকেই দেওয়া উচিত। দর্শক, এ নিয়ে কিন্তু ইতিমধ্যেই দিশেহারা পুরো বিএনপি দল এবং বড় বড় শীর্ষস্থানীয় নেতাকর্মীরাও কিন্তু ইতিমধ্যেই এটা নিয়ে দিশেহারা হয়ে পড়েছেন। দর্শক, এজন্য এদেশের মানুষের দাবি যে দলের দুর্দিনের সময় যারা পাশে ছিল তাদেরকে যেন মনোনয়ন দেওয়া হয়। দর্শক, আপনার কি দাবি সেটা আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।